হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইব্রাহিম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to back another football video. তো আজকে ভিডিওতে কথা হলো যে বিকন বাওয়ারের যে ইপিক বক্সটা আছে, তো ওটাতে আমি ফ্রি চান্স ডিল দেবো। দেন ওয়ার্ল্ড ওয়াইড যে প্রো বক্সটা আছে, তো ওটাতে একটা ফ্রি আছে, তো ওটাতে চান্স ডিল দেবো। তো আমার এই ইপিক বক্সে বিকন বাওয়ারে তো মোট 18টা স্পিন মারতে পারবো আমি। তো তারপর যে এখান থেকে দেখা যাক আমি কাকে পাই। তো এই 18টা স্পিনে তো দেখা যাক আমি কাকে পাই। তো প্রথমে আমি এখানে চেঞ্জ করে নেবো, ওভার রেটিং করে দেবো। তো এখানে যে বিকন বাওয়ার, তো এটা হচ্ছে সবার হচ্ছে টার্গেট প্লেয়ার। তো এটা আমরা এখন হোক বা পরে হোক সবাই পাবো। তো প্রথম সবাই টার্গেট থাকবে তো বিকন বাওয়ার ফার্স্ট টাইমে নেওয়ার। তো আমারও টার্গেট থাকবে যে বিকন বাওয়ারকে নেওয়ার। তো তারপর ডেভিস আছে, মার্কোস রাশফোর্ড, তো এগুলো হচ্ছে আইকনিকের মতো ডিজাইন করছে, তো এগুলো হাইলাইট কার্ড। তো আমি এই বক্সে ড্র দেবো। তো প্রথম স্পিন দেবো। তো দেখা যাক আমি প্রথম স্পিনে কাকে পাই। তো দেখা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। তো নর্মাল একটা অ্যানিমেশন, তো তার মানে কোনো কিছু ধরা হবে না, নর্মাল একটা কার্ড ধরা পড়ছে। তো আমি এটা স্কিপ করব। তো এখান থেকে তো নেক্সট আমি ড্র দেবো। তো এখান থেকে আমি 17টা স্পিনে তো পাওয়ার কথা, তো দেখা যাক। তো এবারও কোনো মানে সেকেন্ড স্পিন দিলাম, তো কোনো অ্যানিমেশন নেই, তো নর্মাল একটা কার্ড। তো তারপর আমি 3 নাম্বার ড্র দেবো। তো দেখা যাক কারে পাই। তো দেখা যাক কে আছে। ও লাইটিং দেখা যাচ্ছে। তো এটা একটা নর্মাল একটা কার্ড, তো অ্যানিমেশন দেখে বোঝা যাচ্ছে। তো ভেতরে একদম সাদা, তো দেখাই যাচ্ছে যে একটা নর্মাল অ্যানিমেশন, মানে পিঙ্ক কালারের অ্যানিমেশন দিছে, বাট হাইলাইট কার্ড ধরা দিছে। তো 4 নাম্বার ড্র দিলাম, তো দেখা যাক কারে দেয়। তো এবারও কোনো অ্যানিমেশন নেই, তো একটা নর্মাল কার্ড দিয়ে দিছে। তো 5 নাম্বার ড্র দেবো, তো দেখা যাক কে আছে ভেতরে, তো কাকে দেয়। এবারও কোনো অ্যানিমেশন নেই, নর্মাল কার্ড। তো সব স্কিপ করে দিচ্ছি, তো ভিডিও যেন লং না হয়। তো 6 নাম্বার স্পিন দেবো, তো দেখা যাক কাকে দেয় এবার। তো দেখা যাক কে। এবার একটা মনে হয় ইপিক ধরা পড়ছে, বিকিন বাবার মনে হয় ধরা পড়ছে। স্টেডিয়ামের কালার একদম মানে, তো দেখা যাক কে। হ্যাঁ, বিকন বাওয়ার, অবশেষে বিকন বাওয়ারে পেয়ে গেছি। তো 6 নাম্বার ড্রোতে পেয়ে গেছি। তো ভাই মানে বিশ্বাস হচ্ছে না যে ভাই মানে সবাইকে কোন আমি ফ্রিতে একটা বিকন বাওয়ারের কার্ডটা দিবে। তো অবশ্য ভালো করছে, কারণ বিকন বাওয়ার তো মারা গেছে, তো তার স্মৃতি হিসেবে তো বিকন বাওয়ারের কার্ডটা সবার স্কোয়াডে থাকা দরকার। তো আপনারা কে কত নাম্বার ড্রোতে পাইছেন বা এখনও কে পান নাই, তো অবশ্যই কমেন্ট করে জানায়েন। তো আমি একে আগে লক করে নেব। তো এটা আমি লক করে নিলাম। তো আরও আমার বাকি মোট মানে আমি 6টা ড্র দিছি, তো আরও 12টা আমার স্পিন আছে। তো আমি 12টা স্পিন আমি এখন দেবো না, তো পরে নেক্সট টাইমে দেবো। তো তারপরে যে ওয়ার্ল্ড ওয়াইড যে প্রো বক্সটা আছে, তো ওটাতে আমি ড্র দেবো। তো এই বক্সে আমার কোনো টার্গেট প্লেয়ার নাই, তো যে কাউরে দিলেই হবে। তো সেখানে জেমসের মতো প্লেয়ার আছে। তো ইঞ্জুরি থেকে ফেরার পরে প্রথম ম্যাচে ভালো পারফরমেন্স পাইছে, তো সে সুপার সাব হিসেবে আসে। তো আমি কোনো ট্রিক্স খাটাইনি, তো ডাইরেক্ট আমি স্পিন দেবো। তো দেখা যাক কারে দেয়। তো প্রথম স্পিন ফ্রি স্পিন, তো দেখা যাক কে আছে। হ্যাঁ, যে কাউরে দিলে হবে। তো আমার কোনো টার্গেট প্লেয়ার নেই, তো হালকা লাইটিং, কোনো অ্যানিমেশন নেই। তো এই পোটো বক্সে কোনো অ্যানিমেশন লাগে না। তো কে দেখা যাক, নাম্বার 6 গ্যাব্রিয়েল ম্যাগুয়েল ছেড়ে দিয়ে দিছে। তো এর নাম উচ্চারণ করতে পারছি কিনা জানি না। তো যাই হোক, তো আপনারা এখান থেকে কে কাকে পাচ্ছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একে আগে লক করে নিচ্ছি। আর আমার এই ভিডিওতে মানে যারা দেখছেন আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তো তাদের সাবস্ক্রাইব করে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো এই ছিল আমার আজকের ফ্রি Box Opening video. তো কারো যদি ভিডিও দেখে ভালো লাগে তো অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে দেন। আর পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও পেতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।